এদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের ঘটনায় উদ্বেগ জানিয়ে মুক্তির দাবি করেছেন বিজেপি নেতা ও পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। নইলে বাংলাদেশে ভারতীয় ডেপুটি হাইকমিশনে বিক্ষোভ ও সীমান্ত অবরোধের হুমকিও দেন তিনি।
চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে।
আর এই গ্রেপ্তার নিয়ে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে, কক্সবাজার সহ বিভিন্ন জায়গায়, চট্টগ্রামে, বিভিন্ন শহরে। আপনি এগুলো হালকা নিচ্ছেন, আর তারা দেশের মানুষ যদি সীমানা জড়ো হয়, বিজেপি তাদের বিজেপি আমাদের বিজিবি, 10 মিনিট তো টিকবে না ভারতের সাথে।
বাংলাদেশের ইসকনের প্রধান চিন্ময় কুমার দাসকে গ্রেপ্তারে তোলপাড় সৃষ্টি হয়েছে বাংলাদেশ ও ভারতে এবং অতি দ্রুত চিন্ময় কুমারকে মুক্তি দিতে হবে। আর মুক্তি না দিলে কলকাতা বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে বিক্ষোভের ডাক দিয়েছে ভারত এবং গৃহযুদ্ধের ডাকও আসতে পারে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্প্রতি জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গত 30শে অক্টোবর সনাতন ধর্মবিশ্বাসী সংগঠন আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবনামৃত সংঘের ইসকন আলোচিত সংগঠন চিন্ময় কুমার দাসকে গ্রেপ্তার করেছেন বাংলাদেশ ডিবি পুলিশ। জানিয়ে ভারত বাংলাদেশ জুড়ে উত্তাল রাজপথ।
দাবি করছি, মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।